শোবিজ দুনিয়া ছাড়ার ঘোষণা দিলেন দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। জানালেন, মুক্তি প্রতীক্ষিত জননায়ক সিনেমায় তার অভিনীত শেষ সিনেমা। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, জননায়ক বিজয়ের উনসত্তরতম সিনেমা। এই সিনেমার একজন রাজনীতিবিদ চরিত্রে দেখা যাবে অভিনেতা থালাপতি বিজয়কে। রাজনীতি নির্ভর জননায়ক শিরোনামের এই সিনেমায় অভিনয় করতে গিয়ে বিজয়ের মনে হয়েছে মানুষের জন্য তার কাজ করা উচিত। সে ভাবনা থেকে দেরি না করে বিজয় ঘোষণা দেন, মুক্তি প্রতীক্ষিত জননায়কই তার অভিনীত শেষ সিনেমা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জননায়ক সিনেমার ফার্স্ট লুক শেয়ার করেছেন বিজয়। সেখানে সাদা পোশাকে বহু লোকের সামনে দেখা গেছে এই অভিনেতাকে। জানা যায়, দু হাজার ছাব্বিশ এ তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনের জন্য আগ্রহ প্রকাশ করেছেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। এ লক্ষ্যে এরই মধ্যে প্রায় দুইশো কর্মীকে নিয়ে গঠন করেছেন একটি রাজনৈতিক দল। অভিনয় ছাড়ার পর সেখানে পুরো মনোযোগ দিতে চান এই অভিনেতা। থালাপতি বিজয় ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। তিনি সাতবার ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি একশো তালিকায় স্থান পেয়েছেন। ক্যারিয়ারের ঝুলিতে তার রয়েছে ওসাকা সেরা অভিনেতার পুরস্কার এবং দক্ষিণ ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক পুরস্কার। Pothik T V news desk.